আজকে সকালে একটা পাঙাশ মাছ নিয়েছিলাম, এই পাঙাশ মাছটা পাতায় দেব। তা খুব সুন্দর হবে, দারুণ তেল আছে মাছটায়। চলো রান্না করি, তোমরা দেখতে থাকো। মাছটা আমার কাটা হয়ে গেছে, ছোট ছোট করে পিস করেছি, ভালো মশলা ঢুকবে। এবার আমি সবকিছু দিয়ে মাখিয়ে নেবো বেশ, তারপরে পাতায় দিয়ে দেবো সুন্দর করে। এখন আমি মাছটাকে সব মশলা দিয়ে মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দেবো, সামান্য জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু তেল দিয়ে দেবো। এবার মাছটাকে মাখিয়ে নেব। মাছটা কত সুন্দর কালার এসছে, বেশ ছোট ছোট করে কেটে দিয়েছি, মশলাটা বেশ ভালো ঢুকবে। এবার আমি তাওয়াতে সুন্দর করে মাছটা পাতা দিয়ে আমি সাজিয়ে দেবো। একটু মাখানো থাক, মশলা নুনটা ভালো ঢুকবে। এখন আমি মাছগুলা পাতায় সুন্দর করে সাজিয়ে নেব। পাতা সাজানো হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দেবো। এবার আমি মাছটা একটু ঢাকা দিয়ে দেবো। এরকম মাছ অনেকদিন পর আমি এই মাছটা পেলাম, তাই আমার মনের মতন করে এই মাছটা এখন আমি রান্না করছি। রান্না করে দেখি কিরকম টেস্ট লাগে খেতে। মনে হচ্ছে ভালোই লাগবে। মাছটা দেখে মনে হলো যে না, মাছটা ভালো আছে। দেখা যাক রান্না হয়, তারপরে খাওয়া হবে, তখনই বুঝতে পারবো।
আর 5 মিনিটের মতন রাখবো, তারপরে হয়ে যাবে, নামিয়ে দেবো।